দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি একটি পেঁয়াজের জমিতে। এই জমিতে সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করা হয়েছে। তো আজকে আপনাদেরকে জানাবো এই সুখসাগর জাতের পেঁয়াজের লাভটা কেমন আর লস কেমন, আর আপনারা যে লাল তীর কিং, তাহেরপুরি যে হাইব্রিড জাতের পেঁয়াজগুলো চাষ করে থাকেন সেই পেঁয়াজের চাষের লাভটা কেমন, এর তুলনা জানানোর চেষ্টা করব। তো আসুন প্রথমে আপনাদের পেঁয়াজগুলো একটু দেখিয়ে দিই যে সুখসাগর জাতের পেঁয়াজের সাইজগুলো কেমন হয়। এই যে আমি কিন্তু পেঁয়াজগুলো উঠাচ্ছি, দেখুন এই পেঁয়াজগুলো বিক্রির জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। এই পেঁয়াজগুলো খুবই শীঘ্রই বেচা কিনা হয়ে যাবে 2 থেকে 3 দিনের ভিতরে। তো এই সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে অনেক লাভবান হতে পারেন। দেখুন, আসুন সুখসাগর পেঁয়াজগুলো আর একটু দেখুন, আসুন আসুন একটু দেখুন, ছোট্ট ছোট্ট করে দেখুন, সুন্দর করে দেখুন, আস্তে আস্তে দেখুন, পেঁয়াজের সাইজ, রং, কালার সব কিছু দেখুন। আসুন আপনাদের একটি ছোট্ট হিসাব বুঝিয়ে দিই। 1 বিঘা জমিতে অর্থাৎ 33% জমিতে সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করতে খরচ হয় 40 থেকে 50 হাজার টাকা। আর ফলন কি হয় সেটা আমি বলি, খুব ভালো করে চাষ করতে পারলে 8 থেকে 10 মণ করে পাওয়া সম্ভব। আমি ধরে নিলাম 8 মণ করে হয়। 8 মণ করে যদি হয় 33% জমি অর্থাৎ 20 কাঠা জমিতে কত মণ করে হয়? 160 মণ আপনারা পেঁয়াজ পেয়ে থাকবেন। আপনারা যদি 500 টাকা করে মণ বিক্রি করেন তাহলে কেমন দাম আসে সেটা আমরা দেখে আসি। 80,000 টাকা এই 33% 20 কাঠা জমিতে সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে 80,000 টাকা আয় করা সম্ভব। যদি আমার 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়, আমি ধরে নিলাম 50,000 টাকা এই জমি চাষ করতে খরচ হয়েছে, তাহলে লাভ হচ্ছে 30,000 টাকা। যদি মনে 500 টাকার জায়গায় 700-800 টাকা করে পেয়ে থাকেন বা 1000 টাকা করে পেয়ে থাকেন, তাহলে আরও অনেক অনেক লাভ আপনাদের হবে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে কেমন লাভ হয়। এখন আমি আসি আপনাদের লাল তীর কিং যে পেঁয়াজটা চাষ করে থাকেন সেই চাষ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা বলে থাকেন যে খুব ভালো করে চাষ করলে 1 বিঘা জমি অর্থাৎ 33% 60 মণ পর্যন্ত উৎপাদন হয়। ধরে নিলাম বর্তমান বাজারে আপনারা 600 টাকা করে বিক্রি করছেন, তাহলে মোট 36,000 টাকা আয় হচ্ছে 1 বিঘা জমি থেকে। যদি আপনাদের এই হাইব্রিড জাতের এই লাল তীর কিং পেঁয়াজ চাষ করে যদি আপনাদের খরচ হয় 20,000 টাকা, তাহলে লাভ হচ্ছে মাত্র 16,000 টাকা। যদি খরচ আরও বেশি হয় লাভ আরও কমে যাবে, ফলন তার বাড়ছে না আপনাদের পেঁয়াজের। তাহলে এখন আপনারাই বলুন, সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে লাভটা কেমন এবং লাল তীর কিং চাষ করে লাভটা কেমন? তবে আপনাদেরকে বলে রাখি, আমরা এখানে চাষ করে থাকি বপন পদ্ধতিতে। বপন পদ্ধতিতে চাষ করে থাকলে আমরা ফলন একটু বেশি পাই, রোপণ পদ্ধতিতে চাষ করলে আমরা ফলন একটু কম পাই। রোপণ পদ্ধতিতে আমরা যে ফলনটি পেয়ে থাকি তার একটি ছোট্ট হিসাব আপনাদেরকে দিয়ে থাকি। খুব ভালো করে চাষ করতে পারলে 6 মণ করে হতে পারে। এক বিঘা জমিতে যদি 6 মণ করে পেয়ে থাকি তাহলে 120 মণ আমরা পেয়ে থাকি। যদি বর্তমান বাজার মূল্য 500 টাকা করে ধরি তাহলে 60,000 টাকা আয় করা সম্ভব এবং খরচ হবে মাত্র 15 থেকে 20 হাজার টাকা। ধরে নিলাম 20,000 টাকা আমার খরচ হয়েছে, তাহলে আমার লাভ হয়ে যাচ্ছে 40,000 টাকা। তাহলে কেন আমরা আনন্দবাসের মানুষ লাল তীর কিং অন্যান্য পেঁয়াজ চাষগুলো কেন করে থাকব? এই জন্য আমরা সবাই এই ভারতীয় জাত সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে থাকি। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনারা যদি চান তাহলে এই সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করতে পারবেন। সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে অনেক লাভবান হতে পারবেন আপনারা। যদি এই সুখসাগর জাতের পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আপনাদেরকে নাম্বারটি দিয়ে দেব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সঠিক মানের সঠিক বীজ আপনাদের হাতে পৌঁছিয়ে দেব। আপনারা কোনো ব্যবসায়িকের কাছ থেকে, কোনো দালাল চক্রের কাছ থেকে এই সুখসাগর জাতের পেঁয়াজ বীজ ক্রয় করবেন না। মেহেরপুর জেলায় আনন্দবাস গ্রামেই এই সুখসাগর জাতের পেঁয়াজের দানা চাষ করা হয়ে থাকে প্রচুর পরিমাণে। যদি বিশ্বাস না হয় আপনারা এখনই চলে আসুন এবং স্বচক্ষে দেখে যান, আপনারা দেখতে পাবেন যে আসলে এখানে সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হচ্ছে কি না, এবং অন্যান্য জায়গায় আপনারা যাবেন সেখানেও হচ্ছে কি না সেটাও আপনারা চেক করে দেখবেন। দর্শক বন্ধুরা, পেঁয়াজের খনি হলো আনন্দবাস গ্রাম। এই সুখসাগর জাতের পেঁয়াজের খনি হলো আনন্দবাস গ্রাম। আপনারা এখানে সঠিক মানে সঠিক দানা সংগ্রহ করতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।